নৌকা ধনশীষ 200 বে দেখি এই সরকার যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ও জিবা কাছে কালো কুত্তা দেখায় আমার এই ধরনের ছাগল কেমনি একজন চেয়ারপার্সনের উপদেষ্টা হয় আমার এই ছোট্ট মাথায় ধরে না এই ধরনের ছাগল মার্কা লোক স্পষ্ট একদম আরো স্পষ্ট করে কমো এই ধরনের ছাগল মার্কা লোক একটা চেয়ারপার্সনের উপদেশটা হয় কেমনে ক্ষমতায় না থাকতেই যে এই কথা বলতে পারে ইয়া হাবিবি ইয়া হাবিবি হ্যাঁ বরাবরের মত ভিন্ন রকম ঘটনা ঘটাচ্ছে এতটা গোপনীয়তার সাথে এতটা সহযোগিতা করেছেন আকাশে উঠছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গত বছরের আর তথ্য বাড়ছে কবে আজকে প্রফেসর ইউনুস যে একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড় সম্ভবত এটি আমরা ভুলে গিয়েছিলাম কিন্তু আমাদের সেই ভুল সম্ভবত ভেঙে গিয়েছে তিনি যে রাজনীতিতে কি নতুন দাবার গুটি চলেছেন তিনি কি খেলতে চাচ্ছেন সেটি আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে একটি গুগলি বল খেলেছেন আর সেই গুগলি বল বহুদিন পরে হাইকোর্টের একটি রেজাল্ট এবং রায়ের উপরে সম্মান জানিয়ে আপনাদেরকে একটা সুসংবাদ শোনাতে চাচ্ছি দর্শক দুঃখ বেদনা পায় আর সেই দুঃখ বেদনা কাটিয়ে আজকে একটি হাইকোর্টের রায় হয়েছে যেই রায়টি শুনলে আপনারা সবাই আনন্দিত হবেন আলহামদুলিল্লাহ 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 দর্শক আমাদের দাবি পূরণ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস জাতিকে জনগণকে স্বস্তির সুখবর দিলেন কারো পোষমাস কারো সর্বনাশ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এই প্রথম বাংলাদেশ বর্ডার গার্ড তথা বিজিবি ভারতের কাছ থেকে বাংলাদেশের দখল করা জমি ফিরিয়ে নিতে সক্ষম হয়েছে র এবং মোসাদের সঙ্গে কি কথা হতো কলিমুল্লার এটা একটা শক্ত প্রমাণ যে তিনি বাংলাদেশে এখন আবার আরেকটি পক্ষ বা আরেকটি অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে যে তিনি রয়ের পক্ষ হয়েও কাজ করেছেন বুঝছেন তো মানে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ এই স্লোগান দিয়ে যারা আক্রান্ত হইবে যারা আহত নিহত হইবে সব ড্রাইভার এই চেয়ারপার্সনের উপদেষ্টার উপরে বর্তাইবে কেউ বিএনপির নাম লইবেন না কেউ বিএনপির নাম লইবেন না সব ড্রাইভার ফাঁসি হোক জরিমানা হোক জেল হোক মামলা হোক সব চেয়ারপার্সনের উপদেষ্টার উপরে বর্তাইবে বিএনপির নাম কেউ নেবেন না মানে নৌকা আর ধানের শেষ দুই সাপের একই বিষ একটা রাজনৈতিক স্লোগান বা রাজনৈতিক স্লোগান যে যা কর এই স্লোগান দিলে একজন চেয়ারপার্সনের উপদেষ্টা মানে একজন দলের প্রধান একজন সাবেক প্রধানমন্ত্রী একটা দেশের তার উপদেষ্টা যদি এই কথা বলতে পারে যে নৌকা আর ধানের শেষ দুই সাপের একই বিষ এই কথা কইলে হাতের কাছে দাও কুড়াল যা পাইবেন ওর জিব্বা কালো কুত্তা দিয়া খাওয়াইবেন এই কথা যদি কইতে পারে তাহলে ওই চেয়ারপার্সনের ভবিষ্যৎ কতটা অন্ধকার চিন্তা করা যায় মানে কে কয় মানুষ কে কয় নৌকা আর ধানের শেষ দুই সাপের একই বিষ মানুষ কেন বলে গতকালকে চাঁদাবাজরা দুর্বৃত্তরা সাংবাদিকের পুরো শরীর মানে ইট দিয়ে থেতলে সামনে ব্যবসায়ীকে পাথর দিয়ে মারা হয়েছে একদম নির্মম ভাবে আওয়ামী লীগ কি করছে সাগর রনির যে সাংবাদিক সাগর রণী তাদের করছে সেম কাজ যদি আপনারা করেন আওয়ামী লীগের মতো সেম কাজ যদি আপনারা করেন তাইলে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ কেন বলবে না মানুষ কেন বলবে না আর সেই নৌকার ধানের শীর্ষ দুই সাপের একই বিষ যদি বলে তাহলে যদি আপনার কথায় এদের দেশে একটা মব সৃষ্টি হয় এবং যার কাছে যা পাইবে মানে দা কুরো যা পাইবে তাই দিয়ে ওর জীব কালাক দিয়ে খাওয়াইবে এই রকমের যদি হয় তাহলে শুধু জিব্বা না ওর যদি গলা কাটে মানুষ এবং সেই অপরাধে যদি ওই যে গলা কাটবে তার যদি ফাঁসি হয় তাহলে কি সেই ফাঁসিকে আপনি মানিয়ে নিতে পারবেন যে এই ফাঁসি আমারে দাওরে দিও না এই ফাঁসি আমারে দাও এই ফাঁসি মানে পাওয়ার যোগ্য আমি কারণ আমি কইছি যে নৌকার ধানের সে দুই সাপে রাখিবে সেই কথা যে কইবে তারে দাও কুরাল দিয়া জিব্বা কালাক উত্তর দিয়া খাওয়াইবে মামলা হইলে আমি নেম মামলা হইলে আমার হইবে তাহলে তার যদি ফাঁসি হয় সেই ফাঁসিকে আপনি মানে ফাঁসি দড়ি গলায় পরবেন সেই ফাঁসি ধরি এই ধরনের ছাগল কেমনে একজন চেয়ারপার্সনের উপদেষ্টা হয় আমার এই ছোট্ট মাথায় ধরে না এই ধরনের ছাগল মার্কা লোক স্পষ্ট একদম আরও স্পষ্ট করে কমু এই ধরনের ছাগল মার্কা লোক একটা চেয়ারপার্সনের উপদেশটা হয় কেমনে ক্ষমতায় না থাকতেই যে এই কথা বলতে পারে যে নৌকার ধানের সে দুই সাপের এক বিষয় এই কথা যে কবে তারা দাউকুরাল দিয়ে জিব্বা কালা কুতর দিয়ে সেই জিব্বা খাওয়াবেন মামলা হইলে আমার নামে হবে একটা রানিং দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা যদি এই ধরনের ছাগল মার্কা কথা বলে তাইলে ক্ষমতায় যাওয়ার পরে সেই দলটার কি অবস্থা হবে সেই দলের কি পরামর্শ দেবে এই উপদেষ্টা তারেক রহমান সাহেবের কাছে আমি হাত জোর করে বলতেছি তারেক রহমান সাহেবের কাছে আমি হাত জোর করে বলতেছি তিনি তো অ্যাক্টিভ আছেন অনলাইনে কেউ মেনশন দিতে পারেন অথবা ভিডিওটা তার কাছে পাঠিয়ে দিতে পারেন অথবা বেগম খালেদা জিয়াকে মেনশন করে বলতেছি এই ছাগল উপদেশটা সাইডে সরাই দেন ভাই সাইডে সরাই দেন নাইলে খুব একটা ভালো হইবে না দলের জন্য দেশের জন্য কারণ আপনার ক্ষমতায় নাই তাতেই যদি একজন উপদেষ্টা আপনার মানে নেত্রীর উপদেষ্টা যদি এই কথা বলতে পারে তাহলে আপনারা যখন ক্ষমতায় আসবেন তখন আপনার নেত্রীকে এই উপদেশটা কি পরামর্শ দিবে সেইটা একবার চিন্তা করেন কি পরামর্শ দিতে পারে কি পরামর্শ দিতে পারে বিরোধী দল নির্মূলে অথবা এই দেশে ওই যে ম top তারপর এই নাটক হানতান এই নির্মূলে এই উপদেশটা আপনার চেয়ারপারসনকে কি পরামর্শ দিতে পারে আরেক আরেকবার চিন্তা করেন আচ্ছা গত জুলাই আন্দোলনে উবাইদুল কাদের বলছিল এই আন্দোলন প্রতিহত করার জন্য ছাত্রলিগে যথেষ্ট এই গত উবাইদুল কাদের বলছিল না বলছিল একটা আন্দোলন প্রতিহত করবে ছাত্রলিগ মানে সরকার ফরকার এই দেশে গোনার টাইম নাই ছাত্রলিগি এই আন্দোলন প্রতিহত করবে পরে ছাত্রলিগের কি অবস্থা হয়েছে। সেটা আমিও জানি আপনিও জানেন এখন বিদেশে অনেকেই ব্যালসা যারা প্রতিহত করতে চাইছে আন্দোলন তারা অনেকেই বিদেশে এখন ব্যালসা সুতরাং মানে একটা দলের চেয়ারপারসন একটা দেশের সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা যদি বলতে পারে যে নৌকার ধানের শেষ দুই সাপের একই বিষয় এই কথা যে কইবে তার জিব্বা কালাক উত্তর দিয়ে খাওয়াইবেন ওই দল ক্ষমতায় গেলে ওই চেয়ারপারসনকে বা ওই দলের প্রধানমন্ত্রীকে এই উপদেষ্টা কি পরামর্শ দিতে পারে ওইটা খালি একবার চিন্তা করেন কারো পোষ কারো সর্বনাশ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে এবং সেটি হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যখন ভারতের উপর সব মিলিয়ে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে সেখানে বাংলাদেশে অর্ধেক রকম বিশ পার্সেন্ট ফলে মার্কিন যে দেশ ভারত থেকে তারা যে জাতীয় পণ্য কিন্তু অনেকটা বাংলাদেশ থেকেও সেগুলো কিন্তু যেমন তৈরি পোশাক হিমায়িত খাদ্য কৃষি পণ্য অন্যান্য এখন একের পর এক মার্কিন দেশ বাতিল হচ্ছে বাতিল হবার ফলে বাংলাদেশের দিকে ওই ওয়ার্ডার বাংলাদেশের দিকে আসবে এবং এতে বাংলাদেশের সুবিধা হবে এমন একটি আলোচনা পর্যালোচনা শুরু হয়ে গেছে এবং বাস্তবে তাই যে ভারতীয় ব্যবসায়ীরাও তাদের ব্যবসাটা বাংলাদেশে স্থানান্তর করার চেষ্টা করছে কারণ ওই শুল্ক দিয়ে তাদের পক্ষে প্রতিযোগিতা টিকে দেখা কোনোভাবেই সম্ভব না খবরে বলা হচ্ছে যে দুই সপ্তাহ আগেও পাল্টা শুল্কের সুযোগ কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ সহ প্রতিযোগী দেশগুলোর তৈরি পোশাক রপ্তানির ব্যবসা দখলের ছক বসেছিলেন ভারতের ব্যবসায়ী ধারণা করা হচ্ছিল যে ভারতের সাথে যেহেতু বর্তমান মার্কিন প্রশাসন ডোনাল্ড ট্রাম্প এবং মোদীর যে ধরম মহরম এই মাসখানিক আগেও ছিল ফলে সেখানে এমন একটা শুল্ক আরোপ হবে যার ফলে বাংলাদেশ সহ পাকিস্তান তারা ক্ষতিগ্রস্ত হবে এবং পুরো ব্যবসাটা ভারত নিয়ন্ত্রণ করবে বা এই সব দেশের ব্যবসাগুলো সেখানে চলে যাবে কিন্তু উল্টোটা এখন হচ্ছে তারা ধরে নিয়েছিলেন যে বাংলাদেশ কম্বোডিয়া এবং ইন্দোনেশিয়ার উপর তুলনামূলক বেশি হারে পাল্টা শুল্ক পড়বে আর তাদের পণ্যে শুল্ক কম হবে এটা ভারত মোটামুটি নিশ্চিত ছিল যে যে বন্ধুত্ব ভারতের উপর সেই শুল্ক হবে না কিন্তু হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এমন একটা ইস্যু উত্থাপন করলো যেটা আসলে মেনে নেওয়া ভারতের জন্য সম্ভব না কারণ সেই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে হবে যেহেতু নিষেধাজ্ঞা দিয়ে আছে এখন ভারত যদি সেখানে আপোষ করে তাহলে তেলের দাম হু করে বেড়ে যাবে এবং তারা টোটাল তাদের যে তেলের চাহিদা তা থার্টি ফাইভ পার্সেন্ট তারা রাশিয়া থেকে সংগ্রহ করে এত কম দামে এই তেল তারা মধ্যপ্রাচ্য সহ অন্য কোনো দেশ থেকে কিনতে পারবে না ফলে তাদের পক্ষে এটা সম্ভব না ভর্তুকি দিয়ে তারা তাদের কৃষকদেরকে ভর্তি কিনে দেয় যদি জ্বালানি তেলের দাম বেড়ে যায় তাহলে কৃষকদের মধ্য থেকে অসন্তোষ তৈরি হবে তখন আর রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হবে সব মিলায় একটা ভারত বেকার আর ট্রাম্পও তার অবস্থান পাল্টাবে না এই অবস্থায় একটা সুবিধাজনক পরিস্থিতি তৈরি হলো বাংলাদেশ সহ কম্বোডিয়া ইন্দোনেশিয়া বিশ্ব করে যারা তৈরি পোশাক রপ্তানি করে রিপোর্টে বলা হচ্ছে এখন সবকিছু উল্টে পাল্টে গেছে গত একত্রিশে জুলাই কম্বোডিয়া এবং ইন্দোনেশিয়ার পণ্যে উনিশ শতাংশ বাংলাদেশের পণ্যের বিশ্ব শতাংশ পাল্টা শুল্ক আরোপ করলো ভারতীয় উপন্যাে 25 শতাংশ পালটা শুল্ক ভাষায় মার্কিন প্রশাসন তখনই কিন্তু তাদের শেয়ার বাজারে ধস নামে এখন রাশিয়া থেকে জ্বালানি তেল কেনাই জরিমানা হিসাবে গত বুধবার আরো অতিরিক্ত 25% মোট 50 শতাংশ শুল্ক দা হলো বিশ্বতিবাদ থেকে জাতিসংঘের পালটা শুল্ক কার্যকর হলে ভারতের উপর অতিরিক্ত 20 শতাংশ বলবে 21 দিন পর এদিকে ভারতীয় উপন্যাে উচ্চ শুল্ক আরোপের কারণে বাংলাদেশে কিছু পণ্যের রপ্তানি বাড়ার সুযোগ দেখা দিয়েছে রপ্তানি কারকরা বলছেন উচ্চ শুল্ক কার্যকর হওয়ার পর ভারতীয় রপ্তানি কারকরা বেশ কিছু পণ্য প্রতিযোগিতার সক্ষমতা হারাবেন তার মধ্যে আছে তৈরি পোশাক হোম টেক্সটাইল কৃষি প্রক্রিয়াজাত খাদ্য চামড়াজাত পণ্য হিমায়িত মাছ ও চিংড়ি আসবাবপত্র ইত্যাদি উল্লেখযোগ্য এসব পণ্য বাংলাদেশের শীর্ষ রপ্তানি পণ্য ফলে ভারত থেকে সরে আসা মার্কিন ক্রয় দেশ পেতে পারেন বাংলাদেশের রপ্তানি কারকরা ভারতে বাণিজ্য মন্ত্রালয় বলছে যে দুই সালে তারা যুক্তরাষ্ট্রের বাজারে আশি দশমিক সাতাত্তর বিলিয়ন পণ্যের রপ্তানি করে এর মধ্যে তাদের বিভিন্ন পণ্য আছে এখন যেটা হচ্ছে যে মোট কথা পঞ্চাশ শতাংশ শুল্ক দিয়ে ভারত আমেরিকায় কোনো পণ্য বাড়াতে পারবে না র এবং মোসাদের সঙ্গে কি কথা হতো কলিমুল্লার তাকে দুদকের মামলায় গ্রেফতার করা হয়েছে বলা হচ্ছে কিন্তু একটি খবর চাউর হয়েছে সেই খবরের পেছনে আবার ভিত্তিও রয়েছে যে তার বিরুদ্ধে বিদেশি গোয়েন্দা সংস্থাকে সহযোগিতা করে ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীলতা করার অভিযোগ এই অভিযোগটা আসলে থেকে এলো তিনি মোশাদের পক্ষে করেছেন যেন ইসরায়েল এবং মোশাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক গড়ে হয় সম্পর্ককে সম্পর্কিবেচনা করা হয় সেই বিষয়ে ওই ভিডিওতে তিনি তিনি কথা বলেছিলেন বলেছিলেন স্পষ্টই যে বাংলাদেশের উচিত আগের অবস্থান থেকে সরে এসে ইসরায়েলের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তোলা তিনি খুব স্পষ্ট করেই বলেছেন যে ইসরায়েলের সঙ্গে আমাদের সম্পর্ককে নবায়ন করা উচিত প্রিয় দর্শক আপনারা জানেন যে দু সালে হঠাৎ করেই আমাদের পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত এই শব্দটি উঠে যায়। এতদিন ধরে কিন্তু পাসপোর্টে বিষয় ছিল যে ইসরায়েল ছাড়া আর এই পাসপোর্ট পৃথিবীর সকল দেশের জন্য প্রযোজ্য হবে বাইশ সালেই এই ঘটনা ঘটে যে হঠাৎ করেই পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত এই শব্দটা তুলে দেওয়া হয় এটা নিয়ে অনেক সমালোচনা হয় পরবর্তীতে দেখুন এটার পিছনেও দুতিয়ালি ডক্টর কলিমুল্লাহ করেছেন বলে অনেকে বলে থাকেন নাজমুল হাসান কলিবুল্লার বিরুদ্ধে এটা একটা শক্ত প্রমাণ যে তিনি বাংলাদেশে ইসরায়েলি লবির পক্ষে হয়ে কাজ করেছেন এবং তিনি সরাসরি বলেছেন যে বাংলাদেশের উচিত ইসরায়েলের সঙ্গে নতুন করে সম্পর্ককে বিবেচনায় নেওয়া বা সম্পর্ক যদি বাংলাদেশ ইসরায়েলের সঙ্গে করে তাহলে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হবে পৃথিবী কোন দেশই বাংলাদেশকে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না আপনারা এটা শুনলেন প্রিয় দর্শক এখন আবার আরেকটি পক্ষ বা আরেকটি অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে যে তিনি রয়ের পক্ষ হয়েও কাজ করেছেন আপনারা জানেন যে তিনি ভারত বাংলাদেশ মৈত্রী সমিতি যেটা রয়েছে সেটার অন্যতম সংগঠক ছিলেন শুধু তাই নয় এই সংস্থাটিকে দাঁড় করাবার জন্য তিনি বাংলাদেশে নিরন্তরভাবে কাজ করে গেছেন সে কারণেই হয়তো ভারত বাংলাদেশ মৈত্রী সমিতিকে ঘিরে যে ভারতের সঙ্গে নানা ধরনের সম্পর্কের বিস্তৃতি ডক্টর গলিমুল্লার এজন্য বলা হচ্ছে যে তিনি রয়ের এজেন্ট অনেকে বলে থাকেন যে একসাথে র এবং মোসাদের হয়ে কি কাজ করা যায় কিনা আমরা যদি গোয়েন্দা তথ্যগুলো সামনে রাখি বা পৃথিবীর গোয়েন্দা সংস্থাগুলোর বৃত্তান্ত কিছু স্টাডি করি তাহলে কি দেখবো যে একসঙ্গে সম আদর্শের সমচিন্তার অনেকগুলো সংস্থার সঙ্গে আপনি যুক্ত থাকতে পারবেন চাইলেই আপনি রয়ের প্রতিনিধি বা রয়ের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে কাজ করছেন অন্যদিকে মোশাদের পক্ষেও কাজ করছেন কারণ র এবং মোসাদ তারা তো ভ্রাতৃপ্রতিম সংস্থা বলা যায় কিন্তু র রয়ের সঙ্গে কাজ করছেন আবার পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সঙ্গেও কাজ করছেন এটা তো সম্ভব না পরস্পর বিরোধী সেই জন্যে যে অভিযোগগুলো এখন শানিত হয়েছে ডক্টর কলিমুল্লার বিরুদ্ধে এই অভিযোগগুলোর কারণেই কি আসলে তিনি গ্রেফতার হলেন কি না আমরা যদিও দৃশ্যমান ভাবে দেখছি যে দুদকের একটি মামলায় মূলত দুর্নীতির মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে প্রিয় দর্শক তবে ডিপ স্টেট বলছে যে না অনেক বিষয় রয়েছে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাকে ঘিরে সেগুলো হয়তো আস্তে আস্তে সামনে আনা হবে তো শুধু ওই যে পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত শব্দকে বাদ দেওয়া তা নয় আরো অনেকগুলো বিষয়ের সঙ্গে কলিমুল্লাহ যুক্ত বলে বিভিন্ন গ্রুপ সংস্থা বা পক্ষ অভিযোগ তুলেছেন শুধু তাই নয় একটি পত্রিকা ছিল দ্য এশিয়ান এইজ সেই পত্রিকার সম্পাদক তিনি ছিলেন এই পত্রিকা প্রতিষ্ঠা করার পেছনে মানে প্রকাশ করার পেছনে গোয়েন্দা সংস্থাগুলোর বিনিয়োগ ছিল বলে মানে গোয়েন্দা সংস্থা বলতে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা না নিঃসন্দেহে এটা ইসরায়েল বা ভারতের গোয়েন্দা সংস্থার বিনিয়োগ ছিল বলেও অনেকে অভিযোগ করছেন তো অভিযোগ শুধুমাত্র অভিযোগের মধ্যে যদি সীমাবদ্ধ থাকে তাহলে হবে না অবশ্যই খতিয়ে দেখা উচিত প্রকৃত তথ্য তদন্তের মাধ্যমেই বের হয়ে ছাত্র দলের খেলা শেষ পাশাপাশি শিবিরেরও খেলা শেষ হয়ে গেছে গুপ্ত রাজনীতির মানে এই শব্দটা বাংলাদেশে যখন দেখে পরিচিত হয়েছে যে গুপ্ত রাজনীতি করে ছাত্র শিবির আর প্রকাশের রাজনীতি করে ছাত্রদল তবে এখন থেকে আমি যখন নিউজটি করছি গুপ্ত বা প্রকাশ্য কোনো ধরনের রাজনীতি আর ঢাবির যে হলগুলো আছে সেগুলোতে চলবে না আপনারা জানেন যে আজকে সারা রাত একটা ভিন্ন রকম দৃশ্য দেখেছে বাংলাদেশের মানুষ সেই কি বলা যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের মতন প্রত্যেকটা হল থেকে আমরা শুনতেছিলাম ছাত্ররা বলতেছিল ওয়ান টু থ্রি ফোর কি বলা হয় যে হল পলিটিক্স নোমোর মানে হলের মধ্যে কোনো রাজনীতি চলবে না গভীর রাত সাড়ে বারোটার মধ্যে যখন প্রশাসন সিদ্ধান্ত দেয় নাই এরপর উমামার ডাকে আপনার ঢাবির যে ছাত্র হলগুলো আছে ছাত্রী হলগুলো আছে বিশেষ করে ছাত্রীরা রেকর্ড করছেন তালা তোলা ভাইয়া রাস্তায় নেমে আসছেন এমনকি এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছিল প্রশাসন করছে বিপাকে তড়িঘড়ি করে পরিস্থিতি খারাপের দিকে যাবার আগে আপনার সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বিশ্ববিদ্যালয় না বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো আছে প্রত্যেকটা হলে সকল প্রকার প্রকাশ্য এবং গুপ্ত এখন প্রকাশ্যে রাজনীতি করে কারা ছাত্র দল আর গুপ্ত রাজনীতি করছে কারা ছাত্র শিবির এটা একটা আবার তারা লাগাই দিচ্ছে নিজেদের জন্য পাঁচই আগস্টের পর যখন বিভিন্ন কমিটিগুলো শিবিরের সামনে আসলো তখন থেকে আপনি দেখবেন যে শিবিরকে নিয়ে আর ছাত্র দল বলে এনসিপিও বলে উমামাও বলে যে গুপ্ত রাজনীতির যে মানে সিস্টেমটা বাংলাদেশ দেখছে যারা একসময় ছাত্রলী করতে পারে ছাত্র শিবির দেখছে সেখান থেকে এটা আসছে আর যার কারণে চিঠিতেও ছিল যে চিঠি পাঠাইছে ডক্টরের কাছে বা প্রশাসনের কাছে ঢাবির যে প্রকাশ্য এবং গুপ্ত কোনো রাজনীতি এখানে চলতে পারবে না তো শেষ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান রাত আনুমানিক একটা সোয়া একটার দিকে বা এই টাইমটার কাছাকাছি হবে বা দেড়টার দিকে আপনার তিনি এই ঘোষণা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং হল পর্যায়ে সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই মুহূর্ত থেকে আর আজকে থেকে ছাত্রদলের যে কমিটি যেটা হল কমিটি দেওয়া হয়েছে সেটাও বিলুপ্ত যদিও এর মাঝখানে ছাত্রদল আবার কিছু কাজ করছিল এই কমিটিগুলোর মধ্যে আবার অনেকে আমরা দেখছিলাম যে বিতর্কিত ছয়জন আবার এখানে ঢুকে গেছিল তো সেই ছয়জনকে আবার ছাত্রদল তদন্ত কমিটি গঠন করেছিল সেই কমিটির পরে জানা গেল যে তারা তথ্য গোপন করছে সেগুলোর অভিযোগে ছয়জনকে আবার বহিষ্কার করছিল তো যাদের বহিষ্কার করছে তারা নিশ্চয়ই এখন হাসাহাসি করতেছে যে আমাদের বহিষ্কার করে লাভ হলো কি পুরো সিস্টেমটাই নাই করে দিছে এখন পর্যন্ত মানে বাংলাদেশের মানুষকে নতুন একটা জিনিস এখানে দেখতে হইল যে ছাত্রদল ছাত্র শিবিরের বাইরেও সাধারণ শিক্ষার্থীরা আবার যেই ব্যানারে হোক যাই নামে হোক যে ট্যাগে কি করতে পারে এখন আসলে ছাত্রদল ছাত্র শিবির তারা কি পাল্টা কোনো প্রতিক্রিয়া প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ অংশগ্রহণ করবে আমার মনে হয় সেই সুযোগটা নাই আর কোথাও কোথাও ছাত্র হলে ছাত্ররা থাকবে ছাত্রীরা থাকবে সেখানে পড়াশোনা করবে এটার মধ্যে আসলে রাজনৈতিক কোনো কমিটি আমিও মনে করি না যে দরকার আছে আমরা ডান হোক বাম হোক শিবির হোক ছাত্রলীগ হোক ছাত্র দল হোক কারণ রাজনীতি কলেজ ক্যাম্পাসে করেন কলেজ ক্যাম্পাসে রাজনীতি বহু নাই আমরা যেসব দেশে আছে এইসব দেশগুলোর সিস্টেমই নাই তারপরে বাংলাদেশে ছাত্র রাজনীতি অনেক কিছু ডিপেন্ড করে যে সরকার পতন সেটা ছাত্রদের ডাকি হয়েছে বিভিন্ন পিছনে ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে তারপরেও তো এটা ভালো সিদ্ধান্ত হয়েছে আমার হিসাবে এটা খারাপ হয় নাই